ফ্যাসিস্ট বলতে কি বুঝায় তারা আমাকে ফ্যাসিস্ট বলে আমি সবাইকে অনুরোধ করব। যে ফ্যাসিস্টের ডেফিনেশন কি এবং ফ্যাসিস্ট হিসেবে আমার সবাই কি অবস্থা ছিল আর এখন ডক্টর ইউনুস কি কি করছে ফ্যাসিস্ট খেতাবটা তো তারই না সেই সাথে জঙ্গি যত জঙ্গি সন্ত্রাসী সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে এই সময় তিনি এখন আরেকটা কাজ শুরু করছেন সেটা হলো কি তার যে ওই যে মিথ্যা কথা তৈরি করে করে বাজারে ছাড়া সোশ্যাল মিডিয়াতে ছাড়ার যে মেকানিজমটা আছে সেইটা এখন কাজে লাগাচ্ছে এখন বসে বসে ওই অবৈধ ক্ষমতা দখলকারী সে যেটা কাজ করবে সেটা হলো ইনুস আরও ক্ষমতায় দেখতে চাই নির্বাচন না ইনুসের ক্ষমতা এখন যখন নির্বাচনের দাবি তুলছে যদিও আমি পদত্যাগ করি নাই আমি এখনো হাসুও পারে এই কল রেকর্ডটা বর্তমান সোশ্যাল মিডিয়া ভাইরাল এই কল রেকর্ডটা শুনে হাসবো না কান্না করবে এটাই বুঝে উঠতে পারতেছি না বর্তমান সামসাময়িক বিষয়গুলা নিয়ে ডক্টর ইউনুসকে নিয়ে বাংলাদেশের বিষয়গুলা নিয়ে হাসুয়াপা কিছুদিন পর পর কিছু মেসেজ দেন লাইভে আসেন কল রেকর্ড এর কাছে ফোন দিয়ে এটা বলেন ওর কাছে ফোন দিয়ে এটা বলেন কিন্তু আজকে কল রেকর্ডটা একটু ব্যতিক্রম যেটা না শুনলে আপনি বুঝতেই পারবেন না খুব আনন্দ উপভোগ করতে পারবেন যাই বর্তমান বাংলাদেশের বিষয় নিয়ে সে ইন্ডিয়া থেকে কল করে কল রেকর্ডের মাধ্যমে যে কথাগুলো বললেন সেটা আপনাদের কাছে দেখাবো তাই রিকোয়েস্ট করেছে নাটের সম্পূর্ণ কল রেকর্ড শুনবেন এবং মজা উপভোগ করতে পারবেন এবং তার কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত আসলে যুক্তিযুক্ত কিনা এটা শুন না শুনলে আপনি বুঝতে পারবেন না আগে শুনুন তারপর বাকি কথা বলছি ইনুসকে আরো ক্ষমতায় দেখতে চাই নির্বাচন না ইনুসের ক্ষমতা এখন যখন নির্বাচনের দাবি চলছে যদিও আমি পদত্যাগ করি নাই আমি এখনো সংবিধান মোতাবেক ক্ষমতাই রয়েছি সেখানে জোর করে সরানো হয়েছে সেখানে এখন তার প্রচেষ্টা যে এমন ভাবে সে একটা জনমত সৃষ্টি করবে যার মাধ্যমে তারা প্রচার করবে যে না আমরা ইসে চাই ইনুসকে চাই ইলেকশন চাই না এই জাতীয় এগুলি সব তৈরি হবে নিজেরাই ওখানে তার ওই মিথ্যা কথা বলার যে লোকগুলি ভাড়া করে অনেক টাকা দিয়ে বসে রেখেছে সেখানে বসে বসে এই কথাগুলি তারা তৈরি করবে এই কন্টেন্ট তৈরি করে করে সব জায়গায় ছাড়বে যে না যাতে তারা ক্ষমতা থেকে যাওয়া না লাগে এটাই হচ্ছে তার এখন সর্বশেষ চালাচ্ছে তার জন্য কোটি টাকাও সে সে খরচ করছে কারণ অঞ্চলে এক একজন করে তার এজেন্ট লাগিয়ে রেখেছে সে তাদের এই লোকজন দিয়ে যেটা করা হচ্ছে যে তার ওই মিডিয়ার মাধ্যমে সে এখন এটাই প্রচার করবে যে না ইনিস খুব ভালো কাজ করছে এখন আর ডাকিনি রাখতে হবে তাকে পা বছর রাখতে হবে নাকি তারা প্রধানমন্ত্রী হিসেবে দেখে রাখতে চায় তাকে নাকি রাষ্ট্রপতি হিসেবে রাখতে চায় এই ধরনের নানা প্রচারণা চালানোর জন্য সে নিজেই মিটিং করে একটা এই ধরনের একটা বুদ্ধি পরামর্শ দিয়ে তার লোকদের ছেড়ে দিয়েছে যে তাদেরকে দিয়ে এখন এই ধরনের প্রচার আপনারা আপনারা দুই চারের মধ্যেই দেখতে পারবেন যে এই প্রচার শুরু হয়ে গেছে যে না এখন ইউনুস থাকবে ইউনুস তার না থাকলে নাকি কিছু হবে না দেশ নাকি একটা উন্নতি হবে না কি উন্নতি করেছে হলি আর্টিজেনে যারা সেখানে সন্ত্রাসী জঙ্গি কাজ করলো সেটাকে আমরা দমন করলাম তাদের খুঁজে বের করে সাজা দিলাম তারা মুক্তি যারা আমাদের সেনাবাহিনীর তাদেরকে মুক্তি দেওয়া তাদের জামিন দেওয়ার জন্য ব্যস্ত কিছু দেওয়া হয়েছে আরো দেওয়া হবে কারণটা কি একুশে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে সহ আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী হত্যার চেষ্টা হ্যাঁ বেঁচে গেছি আমি কিন্তু আমার তো ওখানে বাইশ জন নেতা কর্মী আইভি অংশ মারা গেছে সাত আটশো নেতাকর্মী আহত এখনো অনেকের শরীর স্প্লিন্টার এই ঘটনায় যারা সাজা পেয়েছ তারাও মুক্ত এবং যারা খুনি সন্ত্রাসী জঙ্গি পাঁচশো জায়গায় বোমা হামলা সেই বাংলা ভাই থেকে শুরু করে সব যাদেরকে জঙ্গি তো আমি দমন করেছিলাম তারা সাজা প্রাপ্ত আসামি ছিল সবাইকে মুক্ত করে দিয়ে যত মামলা হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মী চোদ্দ দলের নেতা কর্মী তাদের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যত খুনের মামলা আমাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে তা আমার তো মনে হয় ইনু সাহেব মামলা দেওয়াতে আমরা তো প্রায় ষাট সত্তর হাজার আওয়ামী লীগ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা মামলা এবং আসামি যদি আমরা ধরি এজাহার ভুক্ত আর অজ্ঞাত না মাথা থেকে লাখ চার পাঁচ তো হবে আসামি তো এটা আবার অনুসারে একটা রেকর্ড করে ফেলেছে আমার মনে হয় যাই না জন্য আবার নতুন কোন পুরস্কার পাবে কিনা জঙ্গি খুনি সন্ত্রাসী দুর্নীতি বা এদেরকে ছেড়ে দেওয়া আর একটা দলের নেতা কর্মীকে দিয়ে সব জেলখানা ভরে ফেলা এটাই তার কাজ এটাই সে করে যাচ্ছে এবং শুধু তাই না আমরা যদি সাহেবের কর্মকাণ্ডটা একটু হিসাব করে দেখি কি কাজটা তার কি করেছে সে পর্যন্ত দেশের জন্য কি করেছে নিজের জন্য কি করেছে সেটা তো হিসাব করেন এমন এক ব্যক্তি আজকে ক্ষমতা আসলো এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে যে নাকি শ্রমিক আদালতে সাজা আসামি নিজের কোম্পানি শ্রমিকদের যে ফাঁকি দেয় তাদের প্রাপ্য টাকা যেন কোন কোম্পানি প্রফিট এর ফাইভ পার্সেন্ট শ্রমিক কল্যাণ ফান্ডে দিতে হয় সে সেই টাকা দেয়নি তার বিরুদ্ধে মামলা করে এক পর্যায়ে শ্রমিকদের সাথে নেগোসিয়েশন করে নেগোসিয়েশন করে যে টাকাটা ফান্ড করে রাখার কথা সেই ফান্ডে টাকাটা রাখে পরবর্তীতে আবার ওই ফান্ডের থেকে পঁচিশ কোটি বা ছাব্বিশ কোটি হবে এরকম টাকা তুলে নিয়ে সেই টাকার থেকে শ্রমিক আন্দোলনের সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং তাদের আইনজীবী তাদেরকে ঘুষ দেয় তিন কোটি টাকা করে শ্রমিক সেই আন্দোলনের যে সভাপতি সেক্রেটারি তাদেরকে টাকা দেয় এমনকি তখন যিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন তাকেও বারো কোটি টাকা নিয়ে সাথে এই এজেন্ট থাকে সে যে কাজ করে তার লভিস্ট ফার্ম এখানকে একজনকে সে ব্যবহার করে তাকে দিয়ে লভিস্ট করা হবে যখন অ্যাটর্নি জেনারেল কাছে গেল সে তো অস্বীকার করলো এবং তারপরে তিনি অস্বীকার করার পরে তো এই কথাটা বেরোলো যে কিভাবে ঘুষ সে দিয়ে গেছে এবং শ্রমিক আদালতে শ্রমিকের মামলায় ছয় মাসের জেল হয়েছে ইনুসের একটা সাজা প্রাপ্ত শ্রমিক আদালতে শ্রমিকের অর্থ আত্মসাত করার দায়ে এবং শ্রমিকের অধিকার বঞ্চিত করার দায়ে যে লোকটি সাজা প্রাপ্ত আসামি কি দুর্ভাগ্য বাংলাদেশের সে আজকে বাংলাদেশের ক্ষমতায় বসে আছে তাও অবৈধভাবে অসাংবিধানিক ভাবে জনগণের ব্যান্ডেড নাড়িয়ে ক্ষমতা দখল করে বসে আছে আজকে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং আমাদের সহযোগী সংগঠনের নেতা কর্মী তাদের মধ্যে মিথ্যা মামলা হয়রানি হত্যা ছেলেকে পায়নি মাকে অ্যাস করে নিয়ে গেল মা নামাজ পড়ছে বাড়িতে ঢুকে তাকে মারলো আগুন দিয়ে মা চাচি একসাথে মেরে তারপরে সেই ছেলেদের অ্যাস্ট করে নিয়ে গেল এখন যখন তার জারি জুড়ি ফাঁস হয়ে যাচ্ছে এবং চারিদিকে এখন মানুষ চাচ্ছে গণতন্ত্র ফিরে আসুক কারণ এখন তো কোনো গণতন্ত্র নাই কোনো নির্বাচিত সরকার ক্ষমতা নাই জবরদস্তি করে ডাকাতি করে ক্ষমতা দখলকারী এখন বসে আছে ক্ষমতায় এবং চারিদিকে যখন এমনকি সমস্ত